আপনি কি কখনো অনুভব করেছেন, আপনি কথা বলছেন কিন্তু কেউ শুনছে না? আপনি পাশে আছেন কিন্তু আপনার মূল্য নেই? আপনি চেষ্টা করছেন সবাইকে খুশি রাখতে, তবু শেষে আপনি একাই ক্লান্ত, একাই অবহেলিত। এই ভিডিওটা তাদের জন্য যাদের মনটা প্রতিদিন চুপচাপ ভেঙে যায়। আর এই ভিডিওতে আমি সব পরিষ্কার করে দেব যে কেন মানুষ আপনাকে অবহেলা করে এবং আপনি সঠিক হওয়া সত্ত্বেও মানুষ কেন আপনাকে মূল্য দিতে চায় না। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। মানুষ আপনাকে যতটা কষ্ট দিয়েছে সেটার অর্ধেক আপনি নিজেকেই দিয়েছেন। নিজেকে কম দামে বিক্রি করে, নিজেকে কম গুরুত্ব দিয়ে, নিজের সীমা মুছে দিয়ে। এটাই কঠিন সত্য। এই পৃথিবীতে আপনাকে কেউ অবমূল্যায়ন করতে পারে না যদি না আপনি নিজেই সেই সুযোগ দেন। আপনি খেয়াল করেছেন, যখন আপনি কাউকে খুব গুরুত্ব দেন, মানুষ তখনই আপনাকে সবচেয়ে বেশি অবহেলা করে। কারণ যা সহজে পাওয়া যায় মানুষ তার মূল্য দেয় না। আপনাকেও দেয়নি। আপনি নিজেই মানুষকে শিখিয়েছেন, আমাকে অবহেলা করলেও চলবে, আমি অপেক্ষা করব, আমি বুঝে নেব, আমি সহ্য করব। মানুষ আপনার এই সহ্য শক্তিকেই আপনার কম মূল্য মনে করেছে। এটা তাদের দোষ ছিল না, এটা ছিল আপনার শেখানো নিয়ম। সত্যটা হল, আপনি নিজের মূল্য ভুলে গেছেন। আপনি ভুলে গেছেন আপনার সময়ের দাম আছে, আপনার অনুভূতির দাম আছে, আপনার নীরবতারও একটা ক্ষমতা আছে। মানুষ আপনাকে যেভাবে ব্যবহার করেছে তা আপনার শেখানো সীমার ভেতর থেকেই করেছে। আর আপনি প্রতিবার ভেবেছেন আরও একটু দিলে হয়তো আমাকে বুঝবে, কিন্তু মানুষ কখনোই বুঝেনি। কারণ আপনি যখন নিজেকে সস্তায় দেওয়ার অনুমতি দেন, তখন কেউ আপনাকে মূল্যবান ভাবার সুযোগই পায় না। যেদিন আপনি না বলা শিখবেন, সেদিন থেকেই আপনার জীবন বদলাবে। নিজেকে মূল্যবান করা মানে রেগে যাওয়া নয়, মানুষকে দূরে ঠেলা নয়, এটা ইগো নয়, এটা হলো নিজেকে আঘাত করতে না দেওয়া। আপনি অন্যকে যতটা কেয়ার দিয়েছেন সেটার অর্ধেকও নিজেকে দেননি। এটাই আপনার সবচেয়ে বড় ভুল। মানুষকে হ্যাঁ বলার আগে আপনি কখনো নিজেকে জিজ্ঞেস করেননি, এটা কি আমার জন্য ঠিক? আপনি শুধু ভেবেছেন কেউ কষ্ট পাবে কিনা। এই চিন্তায় আপনার ক্ষতি হয়েছে, কিন্তু কেউ আপনার কষ্টের কথা ভাবেনি। পৃথিবী আপনাকে অবহেলা করেছে কারণ আপনি নিজেকে অবহেলা করেছেন। এটা মেনে নেওয়া কঠিন, কিন্তু সত্য। আপনি নিজেকে যতবার দ্বিতীয় স্থানে রেখেছেন, মানুষও আপনাকে দ্বিতীয় স্থানেই রেখেছে। আপনি যতবার নিজের কথা চাপা দিয়ে অন্যদের খুশি করেছেন, মানুষও সেভাবেই আপনাকে ব্যবহার করেছে। আপনি যতবার নিজের সীমা ভেঙেছেন, মানুষও আপনাকে সীমাহীনভাবে নিয়ন্ত্রণ করেছে। সবাই আপনাকে বদলাতে চেয়েছে, কারণ আপনিই শিখিয়েছেন আমাকে যে কোনোভাবে পাওয়া যায়।
কিন্তু জানেন, এখানেই আপনার সবচেয়ে বড় শক্তিটাই লুকোনো আছে। কারণ যেদিন আপনি বুঝবেন, আমি তো এতদিন নিজেকেই ভুল বুঝেছি, সেদিন থেকে আপনি বদলে যেতে শুরু করবেন। এটা সেই মুহূর্ত যখন আপনার ভেতরের আসল মানুষটা জেগে ওঠে। মানুষ তখন বুঝতে পারে, আপনাকে সহজে পাওয়া যায় না, আপনাকে ব্যবহার করা যায় না, আপনার সীমা আছে, আপনার অবস্থান আছে।
তাই নিজের মূল্য বাড়াতে আজ থেকে কিছু অভ্যাস গড়ে তুলুন। নিজের জায়গায় আপনি নিজেকেই বসান, অন্যকে খুশি করা দিয়ে নয়। নিজেকে সঠিক জায়গায় রাখার মাধ্যমে মূল্য শুরু হয়। যার কাছে আপনি অপ্রয়োজনীয়, তার কাছে থাকা বন্ধ করুন। নিজের মূল্য বোঝার সবচেয়ে বড় ধাপ নিজেকে ভুল জায়গায় নষ্ট না করা। যেখানে আপনার সম্মান নেই, সেখানে যুক্তি দেখানো বন্ধ করুন। যে আপনার মূল্য দেখতে চায় না, তার চোখে আলো ঢালার চেষ্টা বৃথা। প্রয়োজনে নীরব হন। কখনো কখনো নীরবতা মানুষকে আপনার শক্তি দেখানোর একমাত্র উপায়। নিজের মান কমিয়ে লাভ বা রেসপেক্ট পাওয়া যায় না। মনে রাখবেন, আপনি নিজেকে যে দাম দেন, মানুষও আপনাকে সেই দামই দেয়। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আমি কি সত্যিই মূল্যবান? উত্তর একটাই, হ্যাঁ, আপনি মূল্যবান। কিন্তু আপনি নিজেই সেটা দেখতে পাননি। আপনি এতদিন মানুষকে প্রায়োরিটি দিয়েছেন, নিজের শক্তি ভুলে গেছেন। আপনি এতদিন সহ্য করেছেন, আর মানুষ ভেবেছে আপনি দুর্বল। আপনি এতদিন নিজেকে পিছনে রেখেছেন, যে মানুষ আপনাকে পিছনের সারিতেই বসিয়ে দিয়েছে। কিন্তু চিন্তা নেই, এখনও দেরি হয়নি। আপনি যেদিন উঠে দাঁড়াবেন, যেদিন নিজেকে প্রথমে রাখবেন, জীবন বদলে যাবে।
তাই নিজের মূল্য বাড়াতে আজ থেকে কিছু অভ্যেস গড়ে তুলুন। প্রথমত, সবাই আপনাকে বুঝবে না, এটা মেনে নিন। সবাই আপনাকে ভালোবাসবে না, এটা স্বাভাবিক। কিন্তু তাই বলে আপনি নিজেকে ছোট করবেন, এটা অন্যায়। দ্বিতীয়ত, আপনি যাদের জন্য নিজেকে ভেঙেছেন, সবাই সেটা জানবেও না, স্বীকার করবেও না। কারণ মানুষ ফল ভোগ করে, ত্যাগের হিসাব রাখে না। তাই আজ থেকে নিজেকে ভাঙার আগে নিজেকে জিজ্ঞেস করুন, এই মানুষটা কি আমার ভাঙা দেখলে থামাবে? তৃতীয়ত, সব সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব আপনার না। সব জায়গায় মানিয়ে নেওয়াই পরিপক্কতা নয়। কিছু জায়গা ছেড়ে আসাই নিজেকে বাঁচানো। মনে রাখবেন, যেখানে আপনি বারবার নিজেকে প্রমাণ করতে যান, সেখানে আপনি কখনোই যথেষ্ট নন।
চতুর্থত, মানুষ যখন হঠাৎ আপনার আচরণ বদলাতে দেখবে, তখন বলবে, ও আগের মতো নেই, ও বদলে গেছে। হ্যাঁ, আপনি বদলেছেন, কারণ আগের আপনি সব সহ্য করতেন আর নতুন আপনি সব মেনে নেন না। এটাই উন্নতি। পঞ্চমত, নিজের নীরবতাকে ভয় পাবেন না। সব কথা বলতেই হয় না, সব ব্যাখ্যা দিতেই হয় না। কিছু নীরবতা মানুষকে শেখায় আপনাকে কোথায় কিভাবে ব্যবহার করা যাবে না। আর একটা কথা খুব গুরুত্বপূর্ণ, আপনি যদি আজ নিজেকে গুরুত্ব না দেন, কাল কেউ দেবে না। আপনি যদি আজ নিজের সময় নষ্ট হতে দেন, কাল কেউ সেটার দাম দেবে না। আপনি দুর্বল নন, আপনি আবেগী, আর আবেগী মানুষরাই সবচেয়ে বেশি অবহেলিত হয়, যতদিন না তারা নিজেকে শক্ত করে। আজ থেকে নিজেকে বলুন, আমি সবাইকে খুশি করার জন্যে জন্মাইনি, আমি নিজের সত্যের সঙ্গে বাঁচার জন্যে জন্মেছি। আমি যেখানে সম্মান পাব না, সেখানে থাকব না। আমি যেখানে নিজেকে হারাই, সেখানে ভালোবাসা খুঁজব না। এবং মনে রাখবেন, যেদিন আপনি নিজের পাশে দাঁড়াবেন, সেদিন ধীরে ধীরে পৃথিবীও আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। সবাই না, কিন্তু যারা দেবে তারা সত্যিকারের মানুষ হবে। শেষ কথা, নিজের মূল্য বাড়ানো মানে একাকী হয়ে যাওয়া নয়। নিজের মূল্য বাড়ানো মানে ভুল মানুষের ভিড় থেকে নিজেকে সরিয়ে আনা। আপনি সহজ নন, আপনি সস্তা নন, আপনি বদলানো যায় এমন কেউ নন। আপনি আপনার জায়গায় শক্ত। এটাই আপনার যাত্রা, এটাই আপনার জেগে ওঠা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি কথাগুলো আপনার মনের ভেতরে কোথাও লেগে যায়, তাহলে বুঝবেন এই ভিডিওটা আপনার জন্যেই ছিল। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।